প্রাচীন নীলবনের গভীরে ছিল এক ছোট্ট জাদুকরি পুকুর। রাত হলে সেখানে ফুটে উঠত আলোকিত শাপলা, আর গাছের ডাল ভেদ করে নামত রূপালি চাঁদের আলো। সেই পুকুরেই থাকত এক ক্ষুদে পরী, লিরিয়া। একদিন লিরিয়া বুঝতে পারল নীলবনের আলো দিন দিন ম্লান হয়ে যাচ্ছে। বন জুড়ে আর আগের মতো ঝিলমিল করছে না জোনাকিরা, শাপলাগুলোও যেন ক্লান্ত, কারণ বনের ম্যাজিক হারিয়ে যাচ্ছে। লিরিয়া সিদ্ধান্ত নিল, আজ রাতেই সে বনের জাদু ফিরিয়ে আনবে। পরী তার ছড়িটি উঁচিয়ে ধরল। চারদিকের নীল আলো স্রোতের মতো ঘুরে এসে জমা হল তার হাতে। মুহূর্তেই পুকুরের পানি নীল থেকে জ্বলে উঠল রহস্যময় সাদা আলোয়। শাপলাগুলো খুলে গেল আরও উজ্জ্বল করে, আর গাছের মাথার ওপরে ভেসে উঠল তারাদের মতো অসংখ্য নীলকণা। সব প্রাণী ফিসফিস করে বলল, লিরিয়া আমাদের আলো ফিরিয়ে।